আসসালামু আলাইকুম। ইতালিতে যাওয়া নিয়ে আপনাদের নানা যুদ্ধ, আর বৈধ পথে না যেতে পেরে অবৈধভাবে যাওয়ার সংখ্যাটাও বেড়েছে অনেক। আমার অনুসন্ধানে বেরিয়ে এসেছে অনেক আজব সব তথ্য, যে তথ্যগুলো জানার পর আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এমনটাও হতে পারে। আর রয়েছে নিজেদের ইতালি এম্বাসি, ভিএফএস এই প্রতিষ্ঠানগুলোর নিজেদের বক্তব্য, ঠিক কত ভিসা আসলে আটকে আছে আর কারা ভিসা পাচ্ছে আর কারা পাচ্ছে না, পরিষ্কার একটা তথ্য কিন্তু আপনাদের জন্য দরকার। আর সামনে আপনাদের আন্দোলন, সব মিলিয়ে পরিষ্কার একটা তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমার আজকের এই ভিডিও। কাজের স্বার্থে এবং নিরাপত্তার স্বার্থে দুটো বিষয়ে নাম গোপন রেখে আমি আপনাদেরকে প্রথমে দুটো কেস স্টাডি বলবো। প্রথম কেস স্টাডি, আমি একজনের সাথে কথা বললাম যিনি এই মুহূর্তে ইতালিতে অবস্থান করছেন, গেমের মাধ্যমে ইতালি গিয়েছেন এবং তিনি কিন্তু দীর্ঘ, তার সাথে আমার পরিচয় হয়েছে আন্দোলন যেগুলো হয় সেই সময় তার সাথে পরিচয়, এবং তিনি হঠাৎ একদিন আমাকে বললেন তিনি ইতালি পৌঁছে গেছেন। কারণটা কি, তার পাসপোর্ট রিজেক্ট হয়েছে এবং তিনি পাসপোর্ট উত্তোলন না করেই ইতালি চলে গেছেন, নতুন একটি পাসপোর্ট বানিয়েছেন, অর্থাৎ পাসপোর্ট অফিসে গিয়ে বলেছেন যে তার পাসপোর্ট হারিয়ে গেছে, জিডি করেছেন, নতুন পাসপোর্ট পেয়েছেন এবং নতুন পাসপোর্ট দিয়ে তিনি ইতালিও চলে গেছেন। খরচটাও কিন্তু বৈধভাবে যাওয়ার চেয়ে বেশ কম, ঝুঁকি আছে, সেই ঝুঁকি নিয়ে তিনি গেছেন, কিন্তু এখন কাজ পেয়েছেন কিনা সে ব্যাপারে মুখ খুলছেন না, কারণ ঋণের দেশে থাকলে ঋণের বোঝা আর ওখানে গিয়ে অনিশ্চিত জীবন দুটোই এখন তাকে পীড়া দিচ্ছে। এবার আসি দেশের প্রসঙ্গে। দেশে এক ব্যক্তির সাথে কথা হচ্ছিল সামনের আন্দোলন প্রসঙ্গে, কি করবেন তারা। বলছেন আমি আর এর ভেতরে থাকতে চাই না, এখান থেকে বেরোতে চাই, আমার পাসপোর্টটা ফেরত দিয়ে দিক, এতেই আমার চলবে। কিন্তু তারপর খোঁজ খবর নিয়ে দেখলাম তার পাসপোর্ট অনেক দিন ধরে দূতাবাসে থেকে ভিএফএস এ পড়ে আছে। যেই ফর্ম ফিল আপ করা হয়েছে সেখানে যেই নাম্বারটি দেওয়া হয়েছে সেটি আসলে তার নয়, তিনি যে থার্ড পার্টি দিয়ে জমা দিয়েছেন তার নাম্বার, এবং সেখানে SMS আসছে যে আপনি আপনার পাসপোর্টটি সংগ্রহ করুন। তাহলে দুটো বিষয় দেখুন, ধোঁয়াশা নানা রকম রয়েছে। আপনারা বলতে পারেন যে আমি সাফাই গাইছি, আমি কিন্তু দুটো কেস স্টাডির কথাই আপনাদেরকে বললাম যাদের সাথে আমার নিয়মিত কথা হয়। যে 40,000-এর মধ্যে 8,000-এর হিসাবটা ভিএফএস দিল, আর বাকি যাদের হিসাবটা এখনো দেওয়া হচ্ছে না তারাই কিন্তু মূল আন্দোলনে রয়েছেন। এবং তাদের মূল আন্দোলনের একটা জায়গা হচ্ছে যে তাদেরকে বলা হয়েছে যে কোনো সময় তারা পাসপোর্ট উঠিয়ে নিতে পারবেন, এবং তৃতীয় দেশে যাওয়ার জন্য বা অন্য কোনো দেশে যাওয়ার জন্য বা নিজের কাছে পাসপোর্টটি ফেরত নিতে পারবেন। কিন্তু তারা সেই সুযোগটি নিতে পারছে না, কারণ যে ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়েছে যেখানে আবেদন করতে হবে, সেই ইমেল অ্যাড্রেসে আবেদন করা মাত্র আপনি যে ইতালির জন্য আবেদন করেছেন সেটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনি শুধু পাসপোর্টটি ফেরতই পাবেন না, আপনার আবেদনও বাতিল হয়ে যাবে। তাহলে আবেদন যদি বাতিল হয় তখন কিন্তু কর্মী বা যিনি যেতে চান তিনি এমন একটি বিপদে পড়বেন, তিনি তার যে এজেন্ট তার কাছে বলতে পারবেন না যে টাকা ফেরত দেন। তিনি বলছেন যে আপনি তো আবেদন বাতিল করেই দিয়েছেন। অর্থাৎ আবেদন বাতিল না করে শুধুমাত্র পাসপোর্টটি ফেরত চাওয়ার কোনো সুযোগ কিন্তু ভিএফএস বা ইতালি দূতাবাসের পক্ষ থেকে রাখা হয়নি। তাহলে যেই টাকাটি তিনি খরচ করেছেন, তিনি যে ভুক্তভোগী, তিনি কিন্তু সেই টাকা আর এজেন্টের কাছে দাবি করতে পারছেন না আবেদন বাতিল করার পর। আবেদন বাতিল ইতালি দূতাবাস থেকেই করতে হবে, তাহলেই এই ভুক্তভোগীরা তাদের এই সমস্যার সমাধান হবে।